হ্যালো বন্ধুরা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ট্রেন দাঁড়িয়ে রয়েছে, দত্তপুকুর লোকাল আগে উঠেনি। ও ট্রেনে উঠেও পড়েছি আর নেমেও পড়েছি। কোথায় নেমে পড়েছি বলছি, এই যে আমার মাতাজি যাচ্ছে আগে আগে, আমরা পিছনে পিছনে যাচ্ছি, আমি, কাকি, বোন। তো যাই হোক, কোথায় এসেছি আজকে? বারাসাত। যাই হোক, আমরা আজকে যেতে চলেছি চার কোণে। হ্যাঁ ঠিকই শুনেছ, চার কোণেই যাচ্ছি। আর আমরা চার কোণ মিলে, আজকে কোনো ছকোণ আনিনি, ছকোণ এখনো মানে হয়নি, সেই কারণে চার কোণে চারজনই যাচ্ছি। তো লাইনের পাশ থেকে গুটি গুটি পায়ে চারজনে হেঁটে হেঁটে চলে আসছি চলে আসছি, টু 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 টু। যাই হোক, তো এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মাকে বললাম ক্যামেরাটা করো ভালো করে, আমি তো যাচ্ছি আনন্দের চোটে। पंछी बनो उड़ के चलो मस्त गगन में, पंछी बनो টুই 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 টুই। যাই হোক, তো আমি তো এখানে বিশাল মস্তি করছি। যাই হোক, পাকা দেখে ও সেই চেঁচামেচি, ও টু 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 ঝিঙ্গুনাকো ঝিঙ্গুনাকো টু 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 ধুম তানা ধুম তানা ধুম তানা ধুম তানা ধা, ও সেই সেই লেভেলের মজা করছি। যাই হোক, তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো মার্কেটে তো প্রচণ্ড ভিড়, কারণ কালকে ক্রিসমাস, বড়দিন, সেই কারণে আজকে মার্কেটে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আমার মা তো দোকান পাশে দেখলেই সব জিনিসের দাম ওনার শুনতে লাগবে, পকেটে টাকা থাকুক চাই না থাকুক। তো আমরা হাঁটতে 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 চলে এসেছি চার কোণের কাছাকাছি। যাই হোক, এখন আমরা ওপরে উঠছি। তো এখানে ওপরে এসে একটু সেলফি ভিডিও টিডিও করে নিলাম। যাই হোক, তো হুই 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 ঝিঙ্গুনাকো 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 না না না। আর এখানে তো মা কাকির ছবি তুলেই পোষাচ্ছে না। আর আজকের ক্যামেরাম্যান হয়েছিলাম আমি আর বোন। আমারটা দেখালাম না, বোনেরটা দেখাচ্ছি। তা বলছে না ছবি পছন্দ নেই, আরও ছবি তোল। যাই হোক, ছবি তোলা শেষ করে ভেতরে চলে এলাম। তো ভেতরে এসেও একটু জায়গা পাইনি, তারপর পরে জায়গা কী কী খাওয়া দাওয়া করলাম সেগুলো আর দেখালাম না। আর তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, নেক্সট ভিডিওর জন্যে সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটি।
হতাম যদি তোর গলার ওই লকেট, দিলের ধড়কনটা গুনে নিতাম।
তোর ঠোঁটের টাচ সুইট ভেরি মাচ, পাগল আমি অলরেডি।
তোর চলার স্টাইল, হোয়াইট কালার স্মাইল।